হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ঘরটা চিনতে পারছো তোমরা? তো যারা আমার পুরোনো ভিডিও দেখতো তারা কিন্তু চিনতে পারবে। তো আগে আমি এই ঘরটাই থাকতাম, মানে 2 বছর আগেও আমি এই ঘরটাই থাকতাম। তো এখন আর থাকি না, আমাদের নতুন বাড়ি হওয়াতে ওই বাড়িতেই থাকি। তো এই ঘরটায় এখন আমার দেওর থাকে, মানে আমার কাকা শ্বশুরের ছেলে থাকে। তো ওই ঘরে এসে ভাবলাম আজকে এই ঘর থেকেই ব্লগটা শুরু করি। তো দেখতে থাকো সারাদিন কী কী করব। তো এই দেখো বাবু এখন এই ঘরেই খেলা করছে। আর এখানে শীতকালে সমস্ত ব্ল্যাঙ্কেট জড়ো করা আছে। আর এই ঘরটা ওরা এখন সাজিয়ে রেখেছে, ও যেহেতু থাকে সরস্বতী ছবি রেখেছে, ঠাকুরের ছবিও আছে। আর এটা হচ্ছে কাকু আর কাকিমার ছবি এখানে রাখা আছে। আর যে ঠাকুর ঘরটা আমি তোমাদের দেখাতাম আগে, ধূপ দ্বীপ দিতাম, এই দেখো এটা এখন এখানে আছে। কাকিমারা এটা এখন ঠাকুর রাখে, ওপরেও ঠাকুর রাখে। তো অনেকদিন পর আমার ঘরটায় আসলাম, মানে আসি তো কিন্তু ভিডিও মানে করা হয় না, কিন্তু আজকে বসলাম ঘরটায় অনেকদিন পর। তো এই ঘরটাই আমার এখনও খুব ভালো লাগে। বাবু, পুরোনো কথাগুলো মনে পড়ে এই ঘরে এলে। আমার পুচকুটা তখন ছিল না। আর এই দেখো এই ঘরের মালিক এখন এই যে ইনি। হাই কর, হাই কর, হাই কর।
আমি এখন
তো আমি এখন দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সানরাইজের জোয়ান নিয়েছি। তো একটু স্পেশালভাবে জোয়ান মানটা মাখবো। স্পেশাল বলতে ওই লেবু দেবো আর লবণ দেবো নিয়েছেন। জোয়ানটা মাখে বেশ ভালো লাগে, মানে টক নুন ভাব থাকে। তো সেইভাবেই জোয়ান আর এই ঠোঙাটা দেখতে পাচ্ছ, ওই ঠোঙাটার মধ্যে মৌরি আছে। তো জোয়ান আর মৌরিগুলো মিশিয়ে তারপরে মানে লেবুর রস মাখাবো। তখন 2 প্যাকেট মানে সানরাইজের জোয়ান নিয়েছি। তো এই দুটো মানে মিশিয়ে নেবো আগে, মানে কেটে নিচ্ছি। তারপরে আমি এখানে একটা এই সসপ্যানের মধ্যেই নিয়ে নিয়েছি, মানে কড়াইয়ে রান্না হচ্ছিলো, আর বড় কড়াই লাগাইনি যেহেতু অল্পই ছিল তার জন্য। তো এইটার মধ্যে আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো এই প্যাকেটটা কাটছিল না বলে জোরে টেনে ছিঁড়ে দিয়েছি। আর এই যে ঠোঙাটাই দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মৌরি কিনে নিয়ে এসেছিলো। তো সেই মৌরি মানে দেবো এর মধ্যে নিয়ে মেশাবো। অনেক জায়গায় দেখি মানে মৌরি আর এই মোটা চিনির দানা দেয়, মানে যখন হোটেল বা রেস্টুরেন্টে খেতে যাই দেখি ওইটা মেশানো থাকে, তো ওইটাও বেশ ভালো লাগে। তো আমি ওটা যাই হোক কীভাবে করে অতটা জানিও না, ওই মৌরিটা ভাজে না কাঁচায় রাখে মানে অতটা জানি না। তো আমি এইটা জানি, তার জন্য এইভাবেই বানিয়ে দিলাম। তো আমার বর ভালোবাসে, ও যখন যায় বা মানে অফিস, তখন মানে কৌটোতে ভরে দিই, ছোট্ট কৌটোতে, মানে মুখের মধ্যে ভরা থাকে, বেশ চিবাতে চিবাতে যাই, ভালোই হয়। বা খাবার খাওয়ার পরেও মানে এ করে খাই। তো এটা দেখো এখন রান্নাঘরে নিয়ে এসেছি গ্যাসের কাছে। তো এটা এখন আমি গ্যাসে ওই অল্প কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিলাম।
তো আমার ভাজা হয়ে গেছে। আর এটার মধ্যে আমি একটা মানে মিডিয়াম সাইজের পুরো লেবু দিয়েছি, লেবুর রস, আর দিয়েছি বিট লবণ। তো এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, দিয়ে রোদে একটু শুকাবো, মানে রোদে শুকালে একটু মানে ছেড়ে যাবে, ঝরঝরে ভাবটা চলে আসবে, তাহলেই রেডি হয়ে যাবে। আর এদিকে রান্না হচ্ছে দেখো সিম ভাজা, মানে সিমের মধ্যেই একটু মোটা মোটা করে আলু দিয়েছি, তাহলে আলুটাও ভাজা হয়ে যাবে একসঙ্গে, সিম আলু একসঙ্গেই ভাজা হয়ে যাবে, তার জন্য ওইটাকে ভাজা করছি এখন। তো আমাদের মানে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আসছি আমি একটু মানে আমাদের বাড়ির এই শেষ মাথার দিকে, মানে এইদিকে বক এসছে একটা জমিতে অনেক, তারাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর মানে বক এসছে, খুব ভালো লাগছে দেখতে, তার জন্য বাবুকে বকগুলো দেখাতে নিয়ে আসলাম। তো খুব ভালো লাগছে সাদা বক, মানে কালো বকও এসেছিলো কিছু, কিন্তু মানে সাদা বকগুলো দেখো উড়ে চলে যাচ্ছে এবার আস্তে আস্তে অন্য জমিতে। তো ওরা এভাবে পুরো মাঠটা ঘুরে বেড়ায়, মানে একটু আগে দেখবো এই জমিতে ছিল, একটু পরে দেখবো অন্য জমিতে আছে। আর এইদিকে বেড়ার দিকে দেখো সমস্ত জামা কাপড় শুকোতে দিয়েছে। তো এখন হচ্ছে বিকালবেলা বাবুকে নিয়ে একটু বেড়াতে যাব আমাদের পুরোনো বাড়ির দিকে। তো জুতো পরাতে ভুলে গেছি আমি, ওকে খালি পায়ে নিয়ে চলে যাচ্ছিলাম, তার জন্য দেখো মা জুতো দিতে এসছে, মানে মা লক্ষ্য করেছিল যে আমি খালি পায়ে ওকে নিয়ে চলে যাচ্ছি, তো তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছিলাম, মানে কান্নাকাটি করে একটু বিকাল হলেই ওই পাড়া যাওয়ার জন্য। তো দেখো রাস্তায় ওখানে একা একাই হেঁটে বেড়াচ্ছে, আর আমি আমাদের মানে দোকানে বসে আছি, আর ও একা একাই ও অতটা চলে যাবে, আবার নিজে নিজে চলে আসবে। তোকে ভয় দেখায় যে শেয়াল আসছে বলে, তারপরে তখন নিজে নিজে চলে আসে। আর এই দেখো কুকুরের বাচ্চাগুলো তোমাদেরকে আগে একটা অন্য ভিডিওয় দেখিয়েছিলাম, অনেকগুলো বাচ্চা হয়েছে কুকুরের, তো ওগুলোকে নিয়েই ও দেখে আর আনন্দ পায়। আর এখন বাড়ি চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর বাড়ি আসার সময় কেকটা নিয়ে এসেছিলাম, তো কেকটা অনেক দিন পরে খাচ্ছি, আগে স্কুলের টিফিনে বেশ খেতাম এই কেকগুলো, ভালো লাগে। তো বাবুকেও একটু দেবো। আর একটা চিড়ে ভাজা নিয়ে এসেছিলো ওর বাবা, এদিকে পপকর্ন নিয়ে এসেছিলো, তো ও আসার সময় এসব নিয়ে আসে, তো বাবুকে ওই অল্প করে দিই আর আমরাই খেয়ে নিই। তার মধ্যে চিড়ে ভাজাটা বাবুকে একটু দিই, কারণ বাবু চিড়ে ভাজাটা খেতে বেশ ভালোবাসে, আর ওটা কোনো ক্ষতিও নেই, মানে হালকা চিড়ে ভাজা থাকে, কোনো মানে মশলা চিড়ে নয়, সাদা চিড়ে ভাজা থাকে। তো আমি এখন কেকটা খাওয়ার আগে বাবুকে একটু সামান্য খাইয়ে দিচ্ছি, তারপর আমি নিজে খেয়ে নেবো কেকটা। তো ওর একটু খেতে খেতেই আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ শেষ হয়ে গেলে আবার চাইবে। মানে এই খাবারগুলো তো নতুন নতুন খাচ্ছে, এখন ওদের খুব ভালো লাগছে এই খাবারগুলো খেতে, তার জন্য মানে শেষ হয়ে গেলে আবার চাইবে, তার জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি এখন। তো আমার কেকটা খাওয়া হয়ে গেছে দেখো। আর ওর বাবা এখন ওই পপকর্নের প্যাকেটটা মানে কাটলো, পপকর্নগুলোকে একটা দুটো করে দেওয়া যাবে। তো পপকর্নগুলো মানে একটু হালকা মশলা দেওয়া ছিল, তার জন্য ওকে বেশি দিইনি, ওই একটা দুটোই দিয়েছিলাম। আর আমরা খেয়ে নিয়েছি। আর বাবু ওই ওষুধের মানে খাপটা নেওয়ার জন্য প্রচণ্ড কান্না করছিলো, দেখো সাইফোন ওষুধের কাপ, তার জন্য এইটা নিয়ে এখন খেলা করছে।
আর আমি এখন খাচ্ছি, তো আমি খেয়ে শেষ করে দেবো, আমার খুব ভালো লাগে পপকর্ন খেতে। তো ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো।